5 স্টার প্রপার্টি, যেটা 6,000 to 7,000 এর মধ্যে রুম রেন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে একদিনের জন্য আমরা জিনিসটা এফোর্ড, একটু কষ্ট করলে এফোর্ড করতে পারবো। আমাদের west bengal tourism এর যে সরকারি জায়গা, সেইগুলো কতটা ভালো হয়।
মানে আমরা কয়েকগুলো জিনিস চেক করি। একটা হচ্ছে রেটিং, ইউজার রেটিংটা খুব ইম্পর্টেন্ট, আর হচ্ছে প্রাইস দেখলাম, আর টয়লেট।
আর টয়লেট, সেটাও বলো।
হ্যাঁ, বেড়াতে গেলে রুমে কতক্ষণ থাকবো, আমরা বাইরেই থাকবো বেশিক্ষণ। তা সেটা আমি ভেবে দেখলাম যে এটা যদি আমরা এরকম একটা কোনো প্রপার্টি বুক করি তাহলে খরচটা আমি অনেকটা কমিয়ে আনতে পারবো।
যেগুলো ভালো না সেগুলো আমরা বলেই দিই যে এটা অনেকটা শ্যাবি শ্যাবি টাইপের, মানে অনেস্ট রিভিউ থাকে। কারণ আমাদেরকে এখন মানে ওরকমভাবে কেউ রিভিউ করার জন্য আর কি ডাকেনি। মুখের ওপর তো কাউকে হ্যাঁ এটা খুব খারাপ এরম তো বলা যায় না, হয়তো বলবো যে তোমরা ট্রাই করে দেখতে পারো।
তো আপনাদের যে ব্লগ করার যে এই যে ইউটিউব চ্যানেল খুলে এই যে ঘোরা, সেই ভিডিওগুলো এখন ব্লগিং সবাই করছে, কিন্তু আপনাদের দুজনের এই যে বলছিলেন যে আপনাদের পছন্দ অপছন্দটা খুব ম্যাচ করে, তো হঠাৎ করে এই ঘোরাফেরার ভিডিও করার আইডিয়া কবে থেকে এলো?
হ্যাঁ, অনেকে একদম। হ্যাঁ, এইটা আসে আমাদের হলো 2017 সালে সম্ভবত আমরা সিমলায় গেছিলাম, তাই না, 2017-তে। তো সেইখানে যখন গেলাম, এবার আমার খুব ইচ্ছে থাকতো যেখানেই যেতাম সেখানে একটা ভিডিও আমি তুলতাম আর কি, এবং সেখানে এক্সপ্লেন করতাম। যেমন আমরা একটা সিমলায় একটা হোটেলে ছিলাম, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, সেটা অ্যাকচুয়ালি আগে ছিল হলো একটা ওখানকার হিমাচল প্রদেশের একটা হলো সরি, হিমাচল প্রদেশের ওটা একটা হাইকোর্ট ছিল সম্ভবত ওটা আগে, দেন ওটা পুড়ে যায় এবং পরিবর্তিত রূপ নিয়ে ওটা একটা হোটেল হয়ে যায়। এবং সেই ইনফরমেশনটা দেয় আমাকে অমিত, মানে আমার হাজব্যান্ড। এইভাবে ওর প্রত্যেকটা কোন হোটেলে থাকবো, কোন জায়গায় গিয়ে কোন হোটেলে খাবো, ও হলো ভীষণ প্ল্যানিং করতে ভালোবাসে, আর আমি সেই জায়গাগুলো এক্সপ্লোর করে এক্সপ্লেন করতে ভালোবাসি। এবার যখন আমরা আন্দামান গেলাম, সেই সময় ও আমাকে 2018-এ সম্ভবত আমরা আন্দামান গেলাম, তখন আমরা প্রথম এই ভ্লগের ব্যাপারটা জানলাম। সেখানে ভ্লগ কিসের জন্য দেখছিলাম, আমরা বলি আমরা স্কুবা করব ঠিক করেছি দুজনে মিলে। এবার স্কুবা ড্রাইভ করব, তো সেই জিনিসটা কেমন ভয়ও করছে, এক্সাইটেড ভীষণ। মেয়ে তখন ভীষণ ছোট, তো ওকে নিয়ে যাওয়া যাবে না, 10 ইয়ার্স ওল্ডের নিচে নিয়ে যাওয়া যায় না। তো তার জন্য ভ্লগগুলো দেখা শুরু করলাম। দেন ও আমাকে বললো, আচ্ছা তুমি এত এক্সপ্লেন করতে ভালোবাসো, তুমি কেন করো না এটা, এটা তো খুব ভালো জিনিস। তো সেবার আমরা ছোট ছোট ভিডিও করে, আমার ফেসবুক শ্রীতমা পাল, আমার প্রোফাইল দেখলে বোঝা যাবে আমি প্রচুর ভিডিও করতাম, লাইভ করতাম ওখানে গিয়ে টিয়ে। তো তখন আমরা ভ্লগটা দেখা শুরু করলাম। দেন আমরা ফিরে এসে বললাম চলো তাহলে কি অ্যাপ আছে কি সেগুলো ডাউনলোড করি, কেমনভাবে অ্যাপে ভিডিওগুলো এডিট করতে হয় সেগুলো করি। ফার্স্ট এডিটগুলো সব ও করতো, মানে আমি একদম নাথিং ভিডিও করে ছেড়ে দিতাম একদম। কিন্তু দেন আস্তে আস্তে আমিও এডিটিং শিখলাম। ওর অফিসের চাপ আছে স্বাভাবিকভাবে, ওর করাটা একটু মুশকিল। একটা 50 মিনিটসের একটা ভ্লগ, এবার সেইটা একটা কেটে বেছে রেডি করা, সেটা ওর একার পক্ষে সম্ভব না। সেই জন্য ওকে দেখে দেখে আমি এডিটিংটা শিখলাম। ফার্স্ট এডিটিং এখনও আমি করি, 50 মিনিটসটাকে 30 মিনিটসে আনি। দেন ও ফাইনাল হলো, আচ্ছা কি মিউজিক যাবে, কীরকম কী কী সামনে কী কী জিনিসগুলো ইন ভিডিওস এরকম ব্যাপারটা আসবে, কি হবে, পুরোটাই দেখে ও। তাই এই চ্যানেলটা পুরোপুরি নির্ভর ওর ওপরে। তো ওকে ছাড়া আমি কি করে এই ব্যাপারটা করে, মানে সম্ভবই না কোনোভাবে।
একেবারেই, একেবারে
আর একটা ব্যাপার হচ্ছে যেটা যে কারণে ফেসবুক থেকে শিফট করা, ফেসবুকের ব্যাপার হচ্ছে ফেসবুক ফিডে জিনিসপত্র খুঁজে পাওয়াটা খুব কঠিন ব্যাপার। মানে একটা ভিডিও থাকলে, 2018-র ভিডিও থাকলে খুঁজে পাওয়া খুব কঠিন ব্যাপার।
হ্যাঁ,
কিন্তু আমার মনে হয়েছে ইউটিউবটা এখনও পর্যন্ত সেরকম ইউজার ফ্রেন্ডলি, আর সহজে জিনিসপত্র খুঁজে পাওয়া যায়।
সার্চ দিলে পাওয়া যায়।
তাই জন্য আমি বললাম যে তুমি করছোই যখন, সেটা একটা প্রপার জায়গায় নোটিভ।
প্রপার প্রফেশনাল ওয়েতে করা।
আরও একটা ব্যাপার আছে আমাদের, মানে বেসিক্যালি আমাদের স্টার্টিংটা কিন্তু ট্রাভেল করার বলে স্টার্টিংটা হচ্ছে বেসিক্যালি লোককে দেখানোর জন্য নয়, নিজেদের মেমোরিজটাকে ক্যাপচার করা। নিজেরা আমরা মাঝে মাঝে দেখি যে ঠিক আছে চলো 2022 সালে আমরা যে ওই গেছিলাম না ওখানে, চলো তো চালিয়ে দেখি।
হ্যাঁ
নিজেরাই আমরা মেসমারাইজ হয়ে যাই, আরে বাবা আমরা তখন ঘুরেছিলাম, কত কত এনজয় করেছিলাম, এই এই প্রবলেম হয়েছিল। তো এটা নিজেদের মেমোরি। আমরা ভাবি যে আমরা ধরো আরও বয়সের সাথে সাথে আমরা তো একটা বয়স বাড়বে, তখন হয়তো ট্রাভেল করতে পারবো না, তখন ভিডিও চালাবো, দেখবো, নিজেরা এনজয় করবো, বাকি কি।
হ্যাঁ। আর টাইম ফাইলস মানে আমার পুচকেটা এইরকম সময় এরম ছিল, এখন সে আমার কাঁধে চলে এসেছে, মানে এইটা দেখা যে কি দারুণ একটা ব্যাপার। তারপরে যখন ইন্দোনেশিয়ায় আমরা গেছিলাম, ও এত ভয় পেলাম, আমাদের খুব প্ল্যানিং ছিল ডায়মন্ড বিচে নামবো। এবার ওখানকার বিচগুলো না এরকম নয়, আমাদের যেরকম পুরী দীঘা বা আমাদের এখানকার যে বিচগুলো আছে, ওগুলো হলো পাহাড়ের মধ্যে একটা জায়গায়, মানে পাহাড় থেকে নেমে বিচে যেতে হবে। এবার আমরা দুজনে প্রচুর ট্রেনিং নিলাম, প্রচুর হাঁটাহাঁটি দুজনে মিলে, মেয়েকে নিয়েও চল হাঁটতে হবে, ওখানে কিন্তু প্রচুর হাঁটতে হবে। এবার ফাইনাল ডে মানে পরীক্ষার দিন যেদিন এলো, আমার মেয়ে বেঁকে বসলো, আমি এই পাহাড় পেরিয়ে কিছুতেই নিচে যাব না। মানে আমাদের সমস্ত মানে খুব কষ্ট হচ্ছিল সেদিন, পুরো একদম ক্যান্সেল।
প্ল্যান সব ক্যান্সেল, ওকে ছাড়া তো যাওয়া যাবে না, সম্ভবই না।
আমরা না একদম না, তাহলে ওকে একা যেতে হবে অথবা আমাকে একা যেতে হবে। আর ও মানে পুরোপুরি আমাদেরকে ঘিরে রাখে, মানে কখনো আমরা ইনসিকিওর ফিল হতে দেয় না কখনো। এবার স্বাভাবিকভাবে ও যায়নি, এবার ওটা একটা দুঃখ, মেয়েকে বারবার বলা তুই কিন্তু কোনোদিন একদিন যেদিনকে মানে এরকম জায়গায় যাবি সেদিনকে তুই যাবি, সেদিনকে আমাদের এই দিনটা যে পেলাম না সেটা কিছুটা হলেও ভালো লাগবে আর কি, যে না আমার বাচ্চাটা অন্তত গেছে ওখানে। এইটাই আর কি।
একদম। আসলে দাদার গল্প এত শুনছি, জীবন তো গতিময়, জীবনে চলার পথে আমাদের পরিবার খুব প্রয়োজন। আর সেই জায়গাতে দাদা এত এত সেন্সিটিভ পরিবারকে নিয়ে, দিদি যেটা বলছে বারবার যে পরিবারকে নিয়ে ভীষণ সেন্সিটিভ, এবং ওনাদের ব্লগ করা, ট্রাভেল ব্লগার মানে কি আমরা দেখি কি এই ছোট্ট একদম কম সময়ের মধ্যে এই আপনার বাড়ির কাছাকাছি একটা জায়গায় খুব কম সময়ের মধ্যে পৌঁছে গেলাম, খাবারটা যা লাগলো কি টেস্টি, মানে সেই জায়গাটা সেই খাবারটা কেমন সুন্দর লাগলো, এইগুলোই প্রমোশন চলে।
একদম। একদম। হ্যাঁ। একদম, একদম।
সেই জায়গায় দাদা এবং দিদির থিঙ্কিং হচ্ছে যে না, পরিবারকে নিয়ে ভাবা, মধ্যবিত্ত পরিবারের বয়স্ক মানুষদেরও ঘুরতে যেতে ইচ্ছে করে, তাদের মতো করে যদি আমরা উপস্থাপন করতে পারি, তাই তো সেরকম টাইপের।
একদম। একদম, একদম, একদম।
তো সেই থিঙ্কিংটা একটু শুনি, মানে কিভাবে কেমন ভাবেন এই সম্পর্কে, যে একটা ম্যারেজ অ্যানিভার্সারি, একটা বার্থডে কিভাবে পালন, এরকম I think এরকম টাইপের আপনাদের থিঙ্কিং।
হ্যাঁ, এরকম টাইপের। অ্যাকচুয়ালি কি হয়, আমরা যখন জন্মদিন হয় বা অ্যানিভার্সারি হয়, আমরা গিফট দিই। এবার গিফটটা যাকে দিচ্ছি সেই এনজয় করে, কিন্তু এই যে মিলে এনজয় করাটা, সবাই মিলে একটা, হ্যাঁ বাড়িতে খাওয়া দাওয়া অবশ্যই হয়, কিন্তু একটা ব্যাপার ভেবে দেখুন যে মার জন্মদিন বা বাবা মার অ্যানিভার্সারি ওদেরকেই রান্না করতে হচ্ছে, ওদেরকেই বাজার করতে হচ্ছে। কেন? আমরাও বাজার করে সে তো আমরা খাওয়াই প্রত্যেকদিন, কিন্তু একটা স্পেশাল দিন। তো সেইটার জন্যই আমরা যখন গ্র্যান্ড হোটেলে গেলাম বাবা মাকে নিয়ে, একটা বাবার আমার শ্বশুরমশাই চোখ চকচক করে উঠছে, হ্যাঁ ঠিক আছে, বেশ ভালো লাগছে, যেটা গ্র্যান্ড হোটেল, মানে ছোটোবেলা থেকে এটাই আমরা ফার্স্ট দেখেছি আমার মনে হয় নিউ মার্কেট এরিয়ায় গেলে, তো ওইটা আমরা ফার্স্ট টার্গেট করলাম। এটা আমার নিজেরও একটা সফট কর্নার আছে কোনোভাবে, যে ওখানে যাব। ওখানে আমরা আমিনিয়াতে গিয়ে খাওয়া দাওয়া করতাম যখন বাবা আমাকে আমার ছোটোবেলায় পুজোর জামা কাপড় কিনতে নিয়ে যেতেন, আর তখন বাবা কি বিশাল বিশাল পিলার, বাবা এটা কি বাবা, তখন বলতো এটা একটা 5 স্টার হোটেলে বড় লোকেদের জায়গা। তো আমরা মধ্যবিত্ত হয়েও সেই জায়গায় মা বাবাকে নিয়ে যেতে পারছি, সেটা হ্যাঁ খুব, এটা একটা ব্লেসিংস।
বাবা মাকে নিয়ে যাওয়া, একদম ওনাদেরকে স্পেশাল ফিল করানো,
আর সবসময় ওনারা এই জন্য সঙ্গে থাকেন।
একদম।
বা এই যে মার একটা জন্মদিন হলো আগের বার অন্ধ্রপ্রদেশের নভোটেল, ভীমলি নভোটেলে আমরা নিয়ে গেছিলাম। তো সব প্ল্যানিং কিন্তু ওর, মানে নিয়ে গেছিলাম মানে এরকম নয় যে আমি প্ল্যান করেছি, তো ও হ্যাঁ ভীমলির প্ল্যানটা এটা আমার ছিল যে আমিও প্রচুর ব্লগ দেখি, তো তখন ও বললো চলো তাহলে দেখি। তো সেখানে গিয়ে আমার শাশুড়ি মা মানে চোখ একদম চকচক করছে, মা বলছে বাবা তোর পরে, আমার বাবার পরে তুই একমাত্র যে আমাকে এত যত্ন করছিস আর কি।
এরকম এত স্পেশাল ফিল করেন।
হ্যাঁ, মানে মা এটাও বলেছিল যে আমার বাবা আমাকে এরকম বলেছিল প্লেনে নিয়ে যাবে, তো নিয়ে যেতে পারেনি। বাবা তো মানে আমার দাদু, মামা বাড়ির দাদু আর কি, উনি মারা গেছেন অনেক কম বয়সেই আর কি। তো ওদের কাশ্মীরে যাওয়ার প্ল্যান ছিল, মানে আমার শাশুড়ি মার কাশ্মীরে যাওয়ার প্ল্যান ছিল। তো তখন ওটা নিয়ে যেতে পারেনি, ট্রিপটা ক্যান্সেল হয়ে যায়। তো আমরা 2022 নাগাদ তখন একটা প্ল্যান করি কাশ্মীরে নিয়ে যাব। তখন আমার শ্বশুরমশাইয়ের খুব ভয় ছিল যে বাবা যেতে পারবো আমরা, এত বয়স, তারপরে আবার কার্গিল প্ল্যান। তখন পারবে, আমরা সব এরমভাবেই করবো আর কি। তো পুরো প্ল্যানিং, মানে বলছি না, মানে এত সুন্দর প্ল্যানিং করে ও, যে যেমন হলো পেহেলগাঁও, সোনমার্গ আর শ্রীনগর, তিনটে তিন জায়গায়। মানে যদি পেহেলগাঁওয়ে যান তাহলে শ্রীনগর হয়ে আবার সোনমার্গে যেতে হবে। এই প্ল্যানিংগুলো, কোথায় থাকবো, কিভাবে থাকবো, এই জিনিসগুলো খুব সুন্দর প্ল্যান হয় আর কি।
আরেকটা ব্যাপার এখানে আমি বলি আর কি, পয়সার একটা সবচেয়ে বড় ফ্যাক্টর একটা পয়সা। প্ল্যানিংটা যদি আমার যদি সাফিসিয়েন্ট পয়সা থাকে তাহলে প্ল্যানিং করাটা খুব ইজি হয়। কিন্তু যদি আমাকে বাজেটে যেতে হয়, যেমন আমি সেই কাশ্মীরের রেফারেন্সটাই নিচ্ছি আর কি, বাজেট যদি কাশ্মীর যেতে হয় আমাকে, কাশ্মীর একটা এক্সপেন্সিভ জায়গা। কাশ্মীর, রাজস্থান, আন্দামান, কেরালা, এগুলো হচ্ছে আমাদের দেশের এক্সপেন্সিভ জায়গা। এই জায়গাগুলো যদি ঘুরতে হয় তাতে কীভাবে প্ল্যানিং করলে আমরা একটা ফ্যামিলি ট্রিপটাকে খুব নর্মাল জায়গায় আনতে পারবো। আমি খুব সহজে একটা ইনস্ট্যান্স দিই, পেহেলগামের কথা আমি বলছি না, পেহেলগাম হচ্ছে অসাধারণ একটা বিউটি, একটা অসাধারণ সুন্দর জায়গা পেহেলগাম একটা। তা সেখানে আমরা হোটেল দেখছিলাম, হোটেলের খরচ পড়ে যাচ্ছে মধ্যবিত্ত সাধারণ হোটেলের খরচ পড়ে যাচ্ছে প্রায় 24,000 টাকার মতো দুটো রুম দুদিনের জন্য, হিসেব করে আমি দেখলাম যদি পিক সিজনে এরকমই খরচ। এটা মানে অবাক, পার ডে
পার ডে 12,000,
মানে 6,000 করে দুজনের দুটো রুম আর কি।
12,000 দুটো রুমে, মানে 6,000 করে পার রুম। এটা হচ্ছে একদমই স্ট্যান্ডার্ড হোটেল, মানে এটা আমি বলছি ফ্যামিলি, আমরা আমার ফ্যামিলি দুদিন থাকলে দুটো রুমে 24,000 টাকা আমার হোটেলে চাইছিল আর কি।
মানে একটা ফ্যামিলি গেলে এটাই খরচ পড়ে।
তা এখানে আমি অনেকটা রিসার্চ করেছিলাম, এখানে আমি একটা বলছি, যেটা বললাম, আমরা রিসার্চ করেছিলাম, করে আমরা খুঁজছিলাম যে এয়ারবিএনবি যদি বুক করা যায়। এয়ারবিএনবি হচ্ছে একটা, এয়ারবিএনবি বেসিক্যালি একটা অর্গানাইজেশন যারা এরকমভাবে রুম শেয়ার করে, কারুর হয়তো কারুর নিজের রুম, সে পুরো ব্যাপারটাকে কাউকে শেয়ার করলো। আমরা বুক করেছিলাম মনে আছে 4,800 টাকায়। বেসিক্যালি সেটা আমাদের 4,000 হোমস্টে নয়, কারুর বাড়ি, সে হয়তো হোটেল, মানে সে হোটেল করে এ করছে আর কি।
মানে ওই হোমস্টে যেগুলো হয়। আচ্ছা,
এখন এই agoda.com বলে একটা, আমি নাম হয়তো বলা উচিত না, তাও বলে দিলাম আর কি, সবাই জানে এগুলো, ওখান থেকে এগুলো বুক করা যায় আর কি। এবারে দেখলাম যে আর রেটিং, মানে আমরা কয়েকগুলো জিনিস চেক করি, একটা হচ্ছে রেটিং, ইউজার রেটিংটা খুব ইম্পর্টেন্ট, আর হচ্ছে প্রাইস দেখলাম, আর টয়লেট।
আর টয়লেট, সেটাও বলো।
হ্যাঁ দেখুন ব্যাপারটা কি, আমরা গেলে এখন একটা সবার মধ্যে যেটা এসে গেছে ওয়েস্টার্ন টয়লেটটা খুব কমন জিনিস, সেটা দরকার। আর হচ্ছে ঠান্ডা থাকলে যে হিটার, রুম হিটার বা গরম জলের ব্যবস্থা আছে কিনা সেটা দেখতে হবে, আর ক্লিনলিনেস থাকলেই হবে, আর তো কিছু থাকে না।
ক্লিন থাকে যাতে সব।
আমরা বেড়াতে গেলে রুমে কতক্ষণ থাকবো, আমরা বাইরেই থাকবো বেশিক্ষণ। তা সেটা আমি ভেবে দেখলাম যে এটা যদি আমরা এরকম একটা কোনো প্রপার্টি বুক করি তাহলে খরচটা আমি অনেকটা কমিয়ে আনতে পারবো। তা আবার কয়েকটা জায়গা আছে যেখানে হয়তো ন্যাচারাল বিউটি এতটাই বেশি, আবার এটাও ব্যাপার থাকে ফ্যামিলি নিয়ে যাচ্ছি, কখনো কখনো তাদের স্পেশাল ফিলিংস, যেমন ও ভীমলির কথা বললো। এবার আমরা যখন অন্ধ্রপ্রদেশ যাচ্ছিলাম, ও আমাকে বললো যে দুটো প্রপার্টি আছে, নভোটেলেরই দুটো প্রপার্টি আছে, একটা একদম বিশাখাপত্তনমে, একটা আছে ভীমলিতে।
বিশাখাপত্তনম
ভীমলি হচ্ছে বিশাখাপত্তনম থেকে অ্যারাউন্ড 30 মিনিটসের drive,
30 kilometre, 30 kilometre, হ্যাঁ,
30 kilometre, sorry 30 kilometre drive. এবার বিশাখাপত্তনমে যে হোটেলটার, সেটার price 14,000 to 15,000 per day per room, সেটা আমার ক্যাপাসিটির বাইরে।
day.
এবার আমি দেখলাম সেম নভোটেলেরই আরেকটা প্রপার্টি আছে যেটাও 5 স্টার প্রপার্টি, যেটা 6,000 to 7,000-এর মধ্যে রুম রেন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে একদিনের জন্য আমরা জিনিসটা এফোর্ড, একটু কষ্ট করলে এফোর্ড করতে পারবো। তার জন্য আমাদের বাকি যে হোটেলগুলো সেগুলো একটু নিশ্চয়ই কম প্রাইসের হতে হবে। সেই জন্য আমরা অন্ধ্র ট্যুরিজমের সেই হোটেলগুলো ট্রাই করেছি। সেগুলো খুব একটা ভালো ছিল না, কিন্তু খারাপও ছিল না। যাই হোক, কিন্তু মার জন্মদিনের দিনটা তাকে তো একটা স্পেশাল ডেতে একটা স্পেশাল জায়গায় রাখতে পারলাম, এইটাই আর কি, জাস্ট এটাই। তারপরে যেমন আমার মা বাবার অ্যানিভার্সারি, তো দীঘায় গেলাম। দীঘায় সবাই সমুদ্রের ধারের ঘর ঠর চায়। এবার আমার মা বাবাকেও একটা ভালো জায়গায় রাখার একটা প্ল্যান হলো। তাদের অ্যানিভার্সারির দিন হয়নি সেদিনটা, আমরা একটু আগে, এক সপ্তাহ আগে একটুখানি এগিয়ে নিয়েছি। এগিয়ে নিয়ে তো সিগনেটে গিয়ে আমরা একদিন আর কি ওখানে থাকলাম, আর একদিন তাজপুরে ছিলাম। তো এইরকমভাবে যে সরকারি যে অনেক, এবার আসি আর একটা কথায়, যে সরকারি হোটেলগুলো, এই যে অন্ধ্রপ্রদেশের যে সরকারি যে জায়গা বা আমাদের west bengal ট্যুরিজমের যে সরকারি জায়গা, সেইগুলো কতটা ভালো হয়। এবার অনেকেরই মনে হয়, এই বাবা এই সরকারি জায়গায় যাব, নোংরা হবে হয়তো, ক্লিন থাকবে না হয়তো, এটা সবার মনেই একটা এরকম থাকে। কিন্তু যখন আমাদের ভিডিওগুলো দেখে, বা এত সুন্দর, যেমন বলছি ওড়িশার পান্থনিবাস, আপনি পুরীতে যান, পুরীতে গিয়ে যে কোনো একটা ভালো হোটেল চুজ করুন, ফোর টু, হ্যাঁ একদম নামতে
3,000 to 4,000-এর কমে এখন পুরীতে কোনো স্ট্যান্ডার্ড হোটেল নেই, normal AC hotel, sea facing hotel আর কি নেই।
নেই,
সেখানে পান্থনিবাস 2,500 টাকার সরকারি রুম এবং খাওয়া দাওয়া মানে চমৎকার বললেও কম বলা হয়।
মানে একদম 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 কমপ্লিট
ওটা কি গভর্নমেন্টের তরফে?
এটা উড়িষ্যা গভর্নমেন্টের হোটেল।
ওড়িশা গভর্নমেন্টের। আমরা ওগুলো ট্রাই করি, মানে প্রত্যেকটা জায়গায় গিয়েই, প্রত্যেকটা স্টেটে গিয়েই ওদের ওখানকার গভর্নমেন্ট যে প্রপার্টিটা সেটা আমরা মানে এবল করার চেষ্টা করি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বোধহয় মানে অনেক প্রপার্টি আমরা ওয়েস্ট বেঙ্গলের যে প্রপার্টিগুলো গভর্নমেন্ট প্রপার্টি সেগুলো আমরা ট্রাই করে ফেলেছি এবং সবকটাই কিন্তু বেশ ভালো। ফরেস্ট ডিপার্টমেন্টের যে হোটেলগুলো, যেগুলো ভালো না সেগুলো আমরা বলেই দিই যে এটা অনেকটা শ্যাবি শ্যাবি টাইপের, কিন্তু মানে অনেস্ট রিভিউ থাকে, কারণ আমাদেরকে এখন মানে ওরকমভাবে কেউ রিভিউ করার জন্য আর কি ডাকেনি। তো সেই জন্য আমরা যেরকম, আর যদি ভবিষ্যতে কেউ বলেও। এবার মুখের ওপর তো কাউকে হ্যাঁ এটা খুব খারাপ এরম তো বলা যায় না, হয়তো বলবো যে তোমরা ট্রাই করে দেখতে পারো, আমাদের মোটামুটি লেগেছে। এবার সব জায়গায় তো ওরকমভাবে বলা যায় না যে না এটা ভালো না, তারা আমাকে ডেকে নিয়ে যাচ্ছে, তো এইরকম।
এখনো পর্যন্ত কত জায়গায় ঘোরা হয়েছে হিসাব আছে কোনো? দাদার হিসাব আছে?
সেভাবে তো হিসাব করিনি। আমাদের সাউথটা যাওয়া হয়নি বেসিক্যালি, গোয়া বাদ দিয়ে, গোয়াটাকে যদি সাউথ ধরা হয়, গোয়া বাদ দিয়ে সাউথটা আমাদের তামিলনাড়ু, কেরালা,
হ্যাঁ, সাউথটা যাওয়া, গোয়া, মুম্বাই, হ্যাঁ, কর্ণাটক, এগুলো যাওয়া হয়নি, হায়দ্রাবাদ যাওয়া হয়নি।
কর্ণাটক, এই তিনটে যাওয়া হয়নি। আর নর্থ ইস্টও যাওয়া হয়নি আমাদের।
আচ্ছা, ইন্ডিয়ার বাইরে যাওয়া হয়েছে?
ইন্ডিয়ার বাইরে গেছিলাম আমরা, ইন্দোনেশিয়াতে গেছিলাম।
কোথায়?
ইন্দোনেশিয়ার কয়েকটা স্টেট যেমন বালি, আর হলো গিলি আইল্যান্ড, আর লম্বক স্টেট আর কি, আর নুসা পেনিডা, এই আর উবুদ, এই চারটে জায়গায় গেছিলাম।
লম্বা কোটা বেসিক্যালি।
আর থাইল্যান্ডে গেছিলাম 2019-এ, ওটা গেছিলাম। আর রিসেন্ট গেছি বালিতে, তো বালির এই আগের বছরই গেছিলাম জুনে, 5th June সম্ভবত।